ডান দিক ডান দিক ডান দিক, বোমার বোমার বোকাচোদা গাড়ি বোমার। আরে বাড়া সামনের দিকে সামনের দিকে, আমার কভার দে কভার দে। মার মার মার, কালকে ছেলেকে মার।
futo,
আরে বাড়া আমাকে মেরে দিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
এ futo কই রে?
বোকাচোদাগুলো বাল দিচ্ছিস, তাড়াতাড়ি আয়। ধর গানকে ছেলে বাড়া মেরে দিল আমাকে। তোরা বাড়া খেলতে পারিস না হুদা, বোকাচোদাগুলো বাড়া গেম খেলতে পারে না, বাড়া বাড়ি গিয়ে হ্যান্ডেল মারো গিয়ে।
কি রে, তোকে আমি ডাকছি না?
বলো কি হয়েছে?
কানের মাথাকে খেয়ে বসে আছিস নাকি? দৌড়ে যা আমাকে দোকান থেকে তেল এনে দে।
ও বাইরে বিশাল রোদ, আমি যাবো না, তুমি যাও।
কি বললি বারোচোদা ছেলে?
ওরে বাবা, খানকে ছেলে বাড়া হাঁপিয়ে গেছি। কি সেটা ছেলে রোদ রে বাড়া, বাড়া পুরো গার মান জ্বালিয়ে দিল। ওরে বাড়া, ওরে ছুঁড়ে বাচ্চা বাড়া, কেউ জল দে রে। বাড়া রে বাড়া, আজ যাবো না আমি। ওরে সেটা ছেলে গরম, ওরে বাড়া বাড়া তেলের কপাল চুদি বাড়া, আজ যাবো না। ওরে বাড়া না বাড়া, যাই একটু ক্লাবে গিয়ে হাওয়া খাই গিয়ে। উফ উফ না বাড়া, এই গরমে তো টেকা যাচ্ছে না। বাইরের গরম বাড়া, সেটা মেটা তো সব এমনি ঝলসে যাচ্ছে। বা ফ্যানগুলো সব চলছে তো? লেওড়া ফ্যান তো সবই চলছে, তাহলে এত গরম লাগছে কেন? কালকে যে বাড়া, কালকে থেকে বাড়া আমি বাড়িতে ক্লাবে কোনো জায়গায় যাবো না বাড়া, আমি নদীতে ডুব দিয়ে বসে থাকবো।
আরে তুই এখানে?
কে রে বাড়া? ও বাড়া তুই? আমি বললাম কোন না কোন খানকি ছেলে।
এ futo ভাই, একটা জিনিস চাইবো, দিবি? বেশি না, ছোট্ট একটা জিনিস।
গরমের ভিতরে বাড়া সেটা বেড়া চালাস না, কি চাই বাড়া খুলে বলতো।
সামনে ঝন্টু কাকার দোকানে না হেভি আইসক্রিম বিক্রি হচ্ছে, 2 টাকা খুচরো দে না ভাই, একটা আইসক্রিম কিনে খাই।
ও বাড়া আইসক্রিম খাবি?
হ্যাঁ হ্যাঁ ভাই, দে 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 না ভাই, 2 টাকা দে না।
দাঁড়া বাড়া দিচ্ছি।
কি হলো বাড়া, দে।
এই নে বাড়া নে, মার মার মার, নে বাড়া নে, আমার পুঙ্গাটা মেরে দে।
এ বাড়া, তুই এগুলো কি বলছিস?
বোকা চোদা বাড়া, গরমের ভিতরে একটা বিড়ি কেনার টাকা নেই, উনি খাবে বাড়া আইসক্রিম বাঞ্চোদ।
এ বাড়া, চেয়েও তো ভুল করেছি।
সর বাড়া সর, এটা হাওয়া আসতে দে।
সময়টা বাড়া খুব খারাপ চলছে বুঝলি তো, গরমের মধ্যে বাড়া গাড় ফেটে হাতে চলে আসছে।
বা যা গরম পড়েছে না, এই গরমে বাড়া আইসক্রিম হবে না বাড়া, এটা বাংলা দরকার, বাংলা।
দাঁড়া বাড়া, আমি ফটকেকে একটা ফোন করে নি, দেখি ও বাকিতে একটা বাংলা আনতে পারে কিনা।
এই তো বা এতক্ষণ পরে একটা ভালো কথা বলেছিস। হ্যাঁ ফোন কর ফোন কর ফোন কর।
দাঁড়া করছি।
বালিতে তোমার নাম লিখে দে।
হ্যালো ফটকে।
হ্যাঁ বাড়া বল।
ভাই বাকিতে একটা বাংলা নিয়ে আয় না ভাই, পরে টাকা দিয়ে দেবো।
হ্যাঁ বোকা চোদা বাড়া, ক টাকা বাকি আছে জানিস? মাল দেবে না।
তুই বাড়া যেভাবে পারিস সেটা বাংলা নিয়ে আয়, আর কিচ্ছু আনতে হবে না, পরে নয় আমরা সবাই মিলে শোধ করে দেবো খানি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে মা? হ্যাঁ কি বললো?
বললো দেখছি।
বা বাংলাটা যদি আনতে পারে না বা এই গরমে একটু শান্তি পাবো খেয়ে দে।
হ্যাঁ তা যা বলেছিস, সেটা ভাঙা গরম বাড়া।
কি হলো এতক্ষণ হয়ে গেল futo এখনো তেল নিয়ে আসো না কেন? আমার রান্না পুড়ে যাচ্ছে, আর ওদিকে মানে শুনে বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প মারাচ্ছে। দাঁড়া বারোচোদা ছেলে, দেখাচ্ছি মজা।
এই তো মাল চলে এসেছে। হ্যাঁ
বোকাচোদার বাচ্চা বাড়া, শুধু মালটাই দেখলি? হ্যাঁ বাড়া, গরমে আমার গাড় ফেটে যাচ্ছে, ওটা দেখলি না? বাঞ্চোদ বাড়া, রাস্তায় সেটা ভাঙা রোদের ভিতর দিয়ে বাড়া হেঁটে হেঁটে মাল নিয়ে এসেছি। তাড়াতাড়ি লেওড়া, আগে হাওয়া দে আমাকে।
আরে বাড়া সরি ভাই সরি। হ্যাঁ বাড়া মালের নেশায় সব ভুলে গেছি। হ্যাঁ
আয় বাড়া, এদিকে এদিকে।
নে বাড়া নে, এখানে বস।
বাড়া বোতলটা দেখি দেখি, অনেক কষ্টে চেয়ে চেয়ে এনেছি, বাড়া দিচ্ছিলই না আমাকে। বা সেটা বড় কথা নয়, দে দে বাড়া আমি একটু খাই। এই নে।
উফ বাড়া, বাড়া মনে হচ্ছে পুরো জীবনটা আমার হাতে। হ্যাঁ না বাড়া দেরি করে লাভ নেই, মেরে দি। হ্যাঁ
আরে বাড়া আমাদেরকে একটু দে।
আরে দেবো দেবো, দাঁড়া বাড়া আগে আমি একটু খেয়ে নি।
কি রে ছোট বাচ্চা, তুই এখানে বসে বসে মদ খাচ্ছিস?
এ বাড়া
এ কি মা তুমি এখানে?
তোকে আমি বলেছিলাম তেল আনতে, তুই এখানে বসে বসে মদ খাচ্ছিস ওই বাচ্চা?
এ মানে আমি কিছু করিনি।
ছি futo ছি, মা তোকে তেল আনতে বলেছে আর তুই এখানে বসে বসে মদ খাচ্ছিস? ছি, আমি যদি আগে জানতাম তোরা মদ খাস তাহলে আমি তোদের সাথে মিশতামই না। ছি
ছি বাড়া, আমার লজ্জা লাগে, তুই আমার বন্ধু futo, বাড়া তুই মদ খাচ্ছিস, বাড়া তুই এত বাজে হয়ে গেছিস, আগে জানলে তোর সাথে আমি মিশতামই না।
এ বাড়া তুই এগুলো কি বলছিস তোরা এগুলো? হ্যাঁ বাড়া আমি কি করেছি?
ছি বাড়া, আমার তো তোর সামনে বসে থাকতেও লজ্জা লাগছে, এত বাজে হয়ে গেছিস বাড়া, আমি জানতামই না।
না না, এত কিছু জানার পর তোর সাথে আমরা আর মিশবো না। তুই বাড়া মদ মুদ খাস, তুই বাড়া খুব বাজে হয়ে গেছিস।
এ বাড়া আমি কি করেছি বাড়া? তোর দোষ আমার এখন নাকি? হ্যাঁ বাড়া আমি কি করলাম?
না বাড়া আমি আর এখানে থাকবো না, আমি বাড়া চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, থাকবো না বাড়া আমরা এখানে।
এ বাড়া বাড়া তোরা এগুলো কি বলছিস বাড়া? হ্যাঁ বাড়া তোরা আমাকে ছেড়ে যাস না ভাই।
ছি futo ছি, লজ্জা লাগা দরকার।
ছি বাড়া, এর সাথে কোনোদিন কথাই বলবো না। চল চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
এ বাড়া এরকম বলছিস কেন? এ ভাই ভাই বাড়া যাস না আমাকে ছেড়ে ভাই। এ ভাই।